গোকুলকে স্কুল থেকে নিয়ে বাড়ি ফিরে সোফার উপর স্কুল ব্যাগটা ছুঁড়ে মারল নন্দিতা। কুশল সেদিন অফিস যায়নি, ঘরে বসেই ল্যাপটপ খুলে অফিসের কাজ করছিল। নন্দিতার আচরণ দেখে বলল, রেজাল্ট কেমন হলো গোগলের? কথাটা বলা মাত্রই ঝাঁঝিয়ে উঠল নন্দিতা। ছুটে এসে বলল, তোমার ছেলে অঙ্কে 50-এ 12 পেয়েছে, আর বাকি সাবজেক্টগুলোতে কোনো মতে টেনে টুনে পাশ করেছে। খুশি তো? হাওয়া খারাপ বুঝে কুশল নিজের কাজে মন দিল। নন্দিতা পাশের ঘর থেকে বেরিয়ে এসে বলল, স্কুল থেকে বলে দিয়েছে এরকম চলতে থাকলে আর ক্লাসে তুলবে না। কুশল বলল, ঠিক আছে, আমি গোগলের সাথে কথা বলে দেখছি। নন্দিতা বলল, তোমার এই ঠিক আছে কথাটা শুনলে আমার মাথায় আগুন জ্বলে যায়। নিজে তো কোনো দিনও ছেলেটাকে নিয়ে বসবে না, সব তো আমাকে দেখতে হয়। আর টিচার দিতে বললে তখন বলবে ক্লাস ফোরে আবার কেউ টিচার দেয় নাকি। আমি আর পারবো না, এই বলে দিলাম। গোকুল গুটি গুটি পায়ে ঠাকুমার ঘরে গিয়ে ঢুকল। আশালতা দেবী সুবর্ণলতা পড়ছিলেন। 6 মাস হতে চলল কুশলের বাবা চলে গেছেন। আগে স্বামীর সাথে বীরভূমে থাকতেন। বাবা মারা যাওয়ার পর কুশল মাকে নিয়ে চলে আসে। দিনের বেশিরভাগ সময়টা বই পড়েই কাটান আশালতা দেবী। কুশল এবং নন্দিতার ব্যক্তিগত জীবনে কোনো দিনও নাক গলানোর প্রয়োজন মনে হয়নি তার। দুপুরে এবং রাতে গোকুল যখন ঠাম্মাকে জড়িয়ে ধরে ঘুমোয়, তখন জীবনের না পাওয়াগুলো আশালতা দেবীর চোখের সামনে দিয়ে ডানা মেলে আকাশে উড়ে যায়। আশালতা দেবী বরাবরই একটু গভীর প্রকৃতির, তাই নন্দিতা একটু দূরত্ব বজায় রেখেই চলে শাশুড়ির সাথে। গোগলের মুখ ভার দেখে আশালতা দেবী বললেন, দাদুভাই, মা এত রেগে গেছে কেন? তুমি আবার দুষ্টুমি করেছো নাকি? গোগল ঠাম্মার গা ঘেঁষে বসে বলল, ঠাম্মা, আমি দুষ্টুমি করিনি, অঙ্কগুলোই তো দুষ্টু, তাই মা রেগে গেছে। আশালতা দেবী হেসে বললেন, তাই বুঝি? চলো দাদুভাই, আমি তোমাকে স্নান করে খাইয়ে দিই। আজকে মায়ের মাথা গরম আছে তো, তাই চলো আমরা তাড়াতাড়ি খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়ি। গোকুল বলল, কাল যে গল্পটা বলছিলে ওটা তো শেষ হয়নি ঠাম্মা। ঠাম্মা হেসে বলল, সব হবে, এখন তুমি এসো তো আমার সাথে।
দুপুর 2:30 বাজতে চলল। কুশল ঘরে ঢুকে নন্দিতাকে বলল, কি হলো, খাবে না? কটা বাজে খেয়াল আছে? খাটে বালিশে মুখ চাপা দিয়ে শুয়েছিল নন্দিতা। কুশল কাছে গিয়ে বলল, গোগলের কী বা বয়স বলো তো, সব ঠিক হয়ে যাবে। তুমি এত ছেলে মানুষই করলে হয়? নন্দিতা উঠে বসে বলল, আমি ছেলে মানুষই করছি তাই তো? আজ স্কুলে সবার সামনে আমাকে এতগুলো কথা শুনতে হলো। খাতাটা দেখলে বুঝতে ও কি করেছে। অন্বেষ আর সৌভিকের মা তো বলেই দিল, এখন থেকে বেশ তৈরি না হলে পরে তো মুশকিলে পড়বে। ওদের ছেলেরা ফুল মার্কস পেয়েছে, তাই তো এত গলার জোর। আমি যে কিভাবে এতটা রাস্তা এসেছি একমাত্র আমিই জানি কুশল। ক্লাস টিচার বললেন, ও তো পড়াশোনায় ভালোই ছিল, হঠাৎ এরকম অবস্থা হলো কেন? সবার সামনে লজ্জায় আমার মাথা কাটা গেল। সবাই হাসছিল আমার অবস্থা দেখে। বলতে বলতে কেঁদে ফেলল নন্দিতা। এখন হোয়াটসঅ্যাপ মেসেজে সবাই সান্ত্বনা দিচ্ছে, নাকি বিদ্রুপ করছে বোঝা দায়। নন্দিতার হাত দুটো ধরে কুশল বলল, ঠিক আছে, চলো এখন খেয়ে নাও, আমি বিকেলে গোগলের সাথে কথা বলবো। গোগল এক মনে বসে ছবি আঁকছিল। কুশল ঘরে ঢুকে বলল, বাবু তুমি তো আগে কত ভালো পড়াশোনা করতে, এখন কিন্তু খুব দুষ্টু হয়ে গেছো। গোগল কোনো উত্তর দিল না। কুশল কাছে এসে গোগলকে জড়িয়ে ধরে বলল, কি হয়েছে বাবু, আমাকে বলো, দেখছো তো মা কত কষ্ট পাচ্ছে। এ কথা শুনে এক দৌড়ে নন্দিতার কাছে চলে গেল গোগল। সন্ধ্যে থেকেই মাথাটা বড্ড ধরেছে আজ, তাই ঘরের আলো নিভিয়ে চুপচাপ শুয়েছিল নন্দিতা। গোগল মাকে জড়িয়ে ধরে চুপচাপ শুয়ে রইল। নন্দিতার বুক ফেটে কান্না আসছিল, তাও নিজেকে সামলে নিয়ে বলল, তুমি যদি ঠিক করে পড়াশোনা না করো আমি কিন্তু তোমাকে আর ভালোবাসবো না, আদরও করব না। গোগল কিছুক্ষণ চুপচাপ শুয়ে থেকে তারপর আশালতা দেবীর কাছে গিয়ে বলল, ঠাম্মা, মা আর আদর করবে না বলছে। আশালতা দেবী পুজো করছিলেন। পুজো সেরে উঠে বললেন, দাদুভাই, মা তোমাকে আদর না করে থাকতেই পারবে না। রাতে খাবার টেবিলে কুশল নন্দিতাকে বলল, আমার এক অফিস কলিগকে গোগলের ব্যাপারটা বলাতে ও বলল ওর ছেলেরও নাকি এরকম হয়েছিল, তারপর এক মাস কাউন্সেলিং করাতে নাকি এখন সব নর্মাল। ও বলল বাচ্চাদের অনেক সময় এমন অনেক সমস্যা হয় যেগুলো আমরা বাবা মারাও অনেক সময় বুঝতে পারি না। আমাকে ফোন নম্বরও দিল যিনি কাউন্সেলিং করেন। নন্দিতা বলল, তাই নাকি? তাহলে তো খুবই ভালো।
আশালতা দেবী বসে খাচ্ছিলেন, তাই কুশলের মনে হলো মাকে একবার জিজ্ঞাসা না করলে ব্যাপারটা খারাপ দেখায়। তাই বলল, মা তুমি কি বলো, ফোন করব কি? আশালতা দেবী হেসে বললেন, বাবা মায়ের থেকে বাইরের লোক সন্তানকে বেশি বোঝে আগে কখনো শুনিনি তো। যা ভালো বুঝিস কর, আমি কি বলবো। কুশল রাতে নন্দিতাকে বলল, মায়ের মনে হয় ব্যাপারটায় মত নেই। নন্দিতা বিছানা করতে করতে বলল, ব্যাস তাহলে তো হয়েই গেল, তোমার মা বিধান দিয়ে দিয়েছেন, সেটাই শিরোধার্য। কুশল বলল, আসতে বলো, মা শুনতে পাবে। মা আগের দিনের মানুষ, তাই বুঝতে পারেনি। আমি কাল ফোন করব, চিন্তা করো না। কাউন্সিলরকে ফোন করায় তিনি গোগলের সাথে কথা বলতে চাইলেন। কুশল সেদিন অফিসে থাকায় নন্দিতার ফোনে ভিডিও কলিংয়ে গোগলকে তলব করা হলো। গোগল ফোনটা ধরে চিৎকার করে উঠল, আমি কারোর সাথে কথা বলবো না। এই কথাটা বলেই ছুটে পালিয়ে গেল। গোগলকে অনেকক্ষণ খুঁজে পাওয়া গেল না। শেষে দেখা গেল আশালতা দেবীর খাটের তলায় গোগল লুকিয়ে বসে আছে। কিন্তু ততক্ষণে মিটিংয়ের টাইম ওভার। নন্দিতা গোগলকে খাটের তলা থেকে টেনে বার করে সপাটে এক চড় লাগালো আর বলল, তোর জন্য আর কত অপমানিত হতে হবে বলতে পারিস? আশালতা দেবী দৌড়ে এসে গোগলকে নিজের বুকে টেনে নিল আর বলল, ছেলেটাকে আর কষ্ট দিও না বৌমা। 3 দিন গোগলকে স্কুল পাঠানো হলো না। কুশল নন্দিতাকে বলল, আর কতদিন রাগ করে থাকবে ছেলেটার উপর? নন্দিতা মুখটা অন্যদিকে ঘুরিয়ে বসে বই পড়ছিল। কুশল বলল, গোগল বলছিল কাল নাকি ওদের স্কুলে প্রতিষ্ঠা দিবস, আর ও নাকি আবৃত্তি প্রতিযোগিতায় নাম দিয়েছে। নন্দিতা ভাবলেশহীন হয়ে বলল, তুমি নিয়ে যেও কাল, আমার শরীর ঠিক নেই, তাই যেতে পারবো না। অনেক সম্মান পেয়েছি এই কয়েক দিনে, আর চাই না। কুশল চুপচাপ ঘর থেকে বেরিয়ে গেল। পরদিন স্কুল যাওয়ার সময় নন্দিতার কাছে গোগল এসে বলল, মা তুমি আমার কবিতা শুনবে না? নন্দিতা বলল, আমার শরীর ঠিক নেই গোগল, তুমি বাবার সাথে যাও। গোগলের চোখ দুটো ছলছল করে উঠল। তখন আশালতা দেবী গোগলের কানে ফিস ফিসিয়ে বললেন, মা একটু পরেই যাবে দাদুভাই, তুমি নিশ্চিন্তে যাও। ঠাম্মার কথা শুনে গোগলের চোখ দুটো চিকচিক করে উঠল।
গোগল কুশলের সাথে স্কুলে বেরিয়ে যেতে আশালতা দেবী নন্দিতার ঘরে এসে বললেন, বৌমা, এখন শরীর ঠিক আছে তোমার? শাশুড়িকে এই প্রথম ঘরে আসতে দেখে নন্দিতা তাড়াতাড়ি শোয়া থেকে উঠে বসল। আশালতা দেবী নন্দিতার কাছে এসে বললেন, তোমাকে এত ব্যস্ত হতে হবে না মা, আমি কয়েকটি কথা বলেই চলে যাব। জানো বৌমা, কুশল যখন ছোট ছিল তখন বাপু এত পড়ার চাপ, প্রতিযোগিতা এসব ছিল না। কিন্তু এটা ঠিক, কুশল যখন কম নাম্বার পেত তখন ভারী কষ্ট হতো। তোমার শ্বশুরমশাই বলতেন, কি যে করো তুমি বুঝি না বাপু। তখন আমি বলতাম, নারীর টান তুমি বুঝবে কি? তাই তোমার কষ্টটা আমি বুঝি বৌমা। তবে আজকাল বাচ্চারা পরীক্ষা দিতে যাচ্ছে নাকি যুদ্ধ করতে যাচ্ছে বোঝা মুশকিল। আর তুমি তো প্রতিটা পরীক্ষার আগে কি যেন নাম ওই ছেলে দুটোর, অন্বেষ আর সৌভিক, ওদের কৃতিত্বের কথা দাদুভাইকে বলতে থাকো। এসব শুনেই মনে হয় দাদুভাই ভয় পেয়ে ঘাবড়ে গিয়ে জানা জিনিস ভুল করে আসে। আমি তো পাশের ঘরেই থাকি, তাই তোমাদের মা ছেলের কথা সবই কানে আসে। যেসব মায়েরা ছেলে মেয়ের নম্বর নিয়ে ঢাক ঢোল পিটিয়ে অন্যকে হেয় করার চেষ্টায় থাকে, তুমি কিন্তু ওদের মতো হয়েও না বৌমা। দাদুভাইকে মানুষের মতো মানুষ করে তোলো। নন্দিতা মাথা নিচু করে বসে রইল। আশালতা দেবী নন্দিতার মাথায় হাত বুলিয়ে বললেন, যদি পরীক্ষাকে যুদ্ধক্ষেত্র মনে করো তবে বলবো শ্রীকৃষ্ণের মতো সারথি হয়ে ছেলের রথকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করো। কে কত নম্বর পাচ্ছে এসব বলে দাদুভাইকে বিভ্রান্ত করো না। বলতো বৌমা, অর্জুন কেন শ্রীকৃষ্ণকে সারথি হিসাবে বেছে নিয়েছিলেন? কারণ অর্জুন জানতেন শ্রীকৃষ্ণ যার সহায় তার জয় নিশ্চিত। ঠিক তেমনই দাদুভাইয়ের জগৎ তোমাকে ঘিরে, তাই তুমি ওকে শত বকলেও ও তোমার পিছনেই ঘুরে বেড়ায়। এই কদিন তুমি ওর সাথে ভালো করে কথা বলনি, দাদুভাই কিন্তু খুব কষ্ট পেয়েছে। আমার কাছে শুয়ে ফুপিয়ে ফুপিয়ে কেঁদেছে। নন্দিতা কাঁদতে কাঁদতে বলল, আমিও তো কষ্ট পেয়েছি মা। আশালতা দেবী নন্দিতার চোখের জল মুছিয়ে বলল, আমি জানি মা, দাদুভাইকে নিজের মতো করে বেড়ে উঠতে দাও, অন্য কারোর মতো হতে বলো না। এখন যাও, তাড়াতাড়ি রেডি হয়ে নাও, দাদুভাই তোমার জন্য অপেক্ষা করছে। তুমি কি জানো দাদুভাই কত ভালো কবিতা বলে?
রোজ রাতে আমার কাছে শুয়ে কবিতার চর্চা করত, শুধুমাত্র তোমার রাগ ভাঙাবে বলে। নন্দিতা আশালতা দেবীকে জড়িয়ে ধরে বলল, লোকে মা কথাটার আগে কেন শাশুড়ি কথাটা নিয়ে আসে বুঝি না। ছেলেবেলায় মাকে হারিয়েছি তো, আজ একা বসে বসে ভাবছিলাম যদি মা থাকতো ঠিক কষ্টটা বুঝতো। এখন থেকে কুশলের থেকে আমি বেশি আদর খাবো বলে দিলাম। আশালতা দেবী হেসে বললেন, তুমি যাও তাড়াতাড়ি, অনেক দেরি হয়ে গেল। আমি দাদু ভাইয়ের প্রিয় লুচি, আলুর দম আর পায়েস বানাচ্ছি। নন্দিতা কোনো মতে শাড়িটা পাল্টে নিয়ে ট্যাক্সি নিয়ে সোজা গোগলের স্কুলে পৌঁছে দেখল গোগল গুটি গুটি পায়ে মঞ্চে উঠে দাঁড়িয়ে ভিড়ের মধ্যে কাকে যেন খুঁজেই চলেছে। নন্দিতা চিৎকার করে বলল, বাবু, এই তো মা এসেছে। কুশল নন্দিতাকে দেখে অবাক হয়ে বলল, কি ব্যাপার, তুমি এখানে? নন্দিতা হেসে বলল, মা পাঠালো। কুশল বলল, অন্য সময় হলে তো বলতে তোমার মা পাঠালো। নন্দিতা হেসে বলল, চুপ, এখন গোগল কবিতা বলবে। নন্দিতার গলা পেয়ে গোগল প্রাণ ভরে একটা নিঃশ্বাস নিল। তারপর মাইকের কাছে মুখটা এনে শুরু করলো রবীন্দ্রনাথ ঠাকুরের বীর পুরুষ। মনে করো যেন বিদেশ ঘুরে মাকে নিয়ে যাচ্ছি অনেক দূরে। কবিতাটা শুনতে শুনতে অঝরে কাঁদছিল নন্দিতা আর ভাবছিল, আমার ছেলেটা এত ভালো কবিতা বলে আর আমিই জানি না। কবিতা শেষ হওয়ার পর হাততালিতে ফেটে পড়ল মঞ্চ। নন্দিতা আর ফলাফলের অপেক্ষা না করে দৌড়ে মঞ্চে উঠে গোগলকে জড়িয়ে ধরে গালে চুমু দিয়ে বলল, এই তো আমার বীর পুরুষ।